আরজিকর মামলার শুনানি সুপ্রিম কোর্টে হওয়ার কথা ছিল গত ৫ই সেপ্টেম্বর, কিন্তু সেদিন প্রধানমন্ত্রীর বেঞ্চ না বসায় শুনানি পিছিয়ে যায়। অবশেষে ওই মামলার শুনানি নতুন দিন জানালো শীর্ষ আদালত। আগামী ৯ সেপ্টেম্বর সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হবে। আরজিকর থেকে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা ৫ তারিখে শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশা ব্যক্ত করেছিলেন। সেই মামলার শুনানি হবে আগামী সোমবার। নতুন তারিখ জানিয়ে দিল শীর্ষ আদালত। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে লড়াই করবেন মডেল জেসিকা লালের হত্যাকারী মনু শর্মার মা শক্তি রানী। তিনি দুদিন আগে পদ্ম শিবিরে যোগ দেন। ১৯৯৯ সালে মডেল জেসিকা লাল খুন হন। প্রথমবার নিম্ন আদালত রায় দিয়েছিল, বলেছিল প্রধান অভিযুক্ত মনু শর্মা নির্দোষ। পরের দিন দেশের সর্বাধিক প্রচারিত ইংরেজি দৈনিক ব্যানার হয়েছিল নো ওয়ান কিল জেসিকা। দেশ জুড়ে বিচার চেয়ে গণ আন্দোলন শুরু হয়েছিল। বুধবার ৯০টা আসনের মধ্যে ৬৭টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে গেরুয়া শিবির শক্তি নারীর নাম ঘোষণা করেন। তিনি কালকা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ২০২০ সালে তিনি তার স্বামীর তৈরি জনচেতনা পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করে আম্বালার প্রথম মেয়র নির্বাচিত হয়েছিলেন। সে বছরই ভালো ব্যবহারের জন্য শক্তি রানীর ছেলে মনু শর্মা জেল থেকে মুক্তি পায়। বর্তমানেও তিনি আম্বালার মেয়র পদে রয়েছেন। বর্ধমান মেডিকেল কলেজ চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং প্রাক্তন আরএমও অভিক দেকে সাসপেন্ড করল স্বাস্থ্য ভবন। অভিযোগ, তারা দুজনেই আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। বিরূপাক্ষ এবং অভিকের বিরুদ্ধে মেডিকেল কলেজে দাদাগিরির অভিযোগ উঠেছে। পাশাপাশি আরজিকর কাণ্ডের পর ঘটনাস্থলে অভিকের উপস্থিতি নিয়েও একাধিক অভিযোগ উঠেছিল। এমনকি অভিকের এসএসকেএম এর পিজিটি পাওয়া নিয়েও প্রশ্ন তুলেছিল একাধিক চিকিৎসক সংগঠন। বৃহস্পতিবার স্বাস্থ্য ভবনের তরফে বিবৃতি দিয়ে দুই চিকিৎসককে সাসপেন্ড করার কথা জানানো হয়েছে। নির্দেশ সঙ্গে সঙ্গে কার্যকর করার কথাও বলা হয়েছে। অভিককে সাসপেন্ড করে যে বিজ্ঞপ্তি জারি করেছে স্বাস্থ্য ভবন, সেখানে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবার কথাও বলা হয়েছে। শ্যামবাজারের জমায়েতে প্রতিবাদে সামিল হতে এসেছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, কিন্তু সেখান থেকে তাকে অসম্মানিত হয়ে ফিরে যেতে হয়। প্রবল বাধার মুখে পড়ে এক প্রকার বাধ্য হয়েই ফেরার পথ ধরেন ঋতুপর্ণা। এই ঘটনার পরেই বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে, তাহলে কি এই আন্দোলনের রূপরেখা বদলে যাচ্ছে? মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে যে গণ অভ্যুত্থানের জন্ম, সেই আন্দোলনে পা মেলাতে এসেই হেনস্থার শিকার হতে হচ্ছে অত্যন্ত পরিচিত এক নারীকে। অভিনেত্রী ঋতুপর্ণার সঙ্গে এমন ঘটায় প্রতিবাদে সমাজ মাধ্যমে সরব হয়েছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। তিনি লিখেছেন, রাত দখলের লড়াইয়ের উদ্দেশ্যে যে মেয়েদের নিরাপত্তা আদায় করে নেবার, সেটা কি সকলে ভুলে যাচ্ছেন? ঋতুপর্ণার ঘটনার পরে এই লড়াইয়ের ভবিষ্যৎ নিয়ে সিঁদুরে মেঘ দেখেছেন একসময়ের অভিনেত্রী এবং বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়ও। সুদীপ্তার মতো তিনি সমাজ মাধ্যমে ঋতুপর্ণাকে হেনস্থার প্রতিবাদে ক্ষোভ উগরে দিয়েছেন। রূপা স্পষ্ট ভাষায় লিখেছেন, ঋতুপর্ণা সেনগুপ্তকে বিনা কারণে অপমান করা আমি সমর্থন করি না, করব না। এই নাকি নারী সম্মান, নারী সুরক্ষার লড়াই? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবরই সমাজ মাধ্যমে সক্রিয়। এবার দলের সদস্যদের সমাজ মাধ্যমে সক্রিয় হবার নির্দেশ দিল বিজেপি নেতৃত্ব। দলের সাংসদদের ফেসবুক, এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রামে সক্রিয় করতে চাইছেন দলের সর্বোচ্চ নেতৃত্ব। যে নির্দেশিকা পাঠানো হয়েছে তাতে রয়েছে মোট ৯টা নির্দেশ। বলা হয়েছে সাংসদদের সব প্ল্যাটফর্মে প্রতিদিন ৭-৮টি করে পোস্ট করতে হবে। এর মধ্যে ৬০% ভিডিও হওয়া চাই। বিরোধী দলগুলিকে আক্রমণ করায় দিতে হবে বাড়তি গুরুত্ব। এছাড়াও কেন্দ্রীয় প্রকল্পের সুবিধে এবং কেন্দ্রীয় বিভিন্ন উদ্যোগ নিয়ে পোস্ট চাই। মন কি বাত, সাধারণ বাজেট, নির্বাচনের ফল ইত্যাদি নিয়ে পোস্ট বাধ্যতামূলক। এর জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমের পোর্টালে নজর রাখতে বলা হয়েছে। সেই সঙ্গে দলের জাতীয় এবং রাজ্য স্তরের সমাজ মাধ্যমের পোস্টও দেখতে হবে। মাত্র ৮ মাস আগে গত ৪ ডিসেম্বর ধুমধাম করে মালভানে রাজকোট দুর্গে উদ্বোধন করা হয়েছিল ৩৫ ফুটের শিবাজি মূর্তি। নিজের হাতে মূর্তি উন্মোচন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২৬ আগস্ট মূর্তিটি ভেঙে পড়ার পর থেকেই শুরু হয় বিতর্ক। ওই ঘটনায় মহারাষ্ট্রের পূর্ত দপ্তর মূর্তি নির্মাণের বরাত পাওয়া সংস্থা ভাস্কর জয়দীপ আপটে এবং নির্মাণ সংক্রান্ত পরামর্শদাতা চেতন পাতিলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল। সিন্ধুদুর্গে ভেঙে পড়া সেই শিবাজি মূর্তির ভাস্করকে গ্রেপ্তার করল পুলিশ। জয়দীপ আপটে নামে ওই ব্যক্তি গত ১.৫ সপ্তাহ ধরে আত্মগোপন করেছিলেন বলে পুলিশের অভিযোগ। তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছিল। অবশেষে বুধবার রাতে কল্যাণ এলাকায় তার বাড়ি থেকেই ধরা হয় জয়দীপকে। ইন্দিরা গান্ধীর জীবনী নির্ভর সিনেমা এমার্জেন্সি, যাতে ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা রানাওয়াত, তার মুক্তি নিয়ে জট কাটল না বোম্বে হাইকোর্টেও। সমস্ত আইনি জটিলতা কাটিয়ে ছবিটি যাতে দ্রুত মুক্তি পেতে পারে সেজন্য ছবির নির্মাতারা বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আদালতকে অনুরোধ করেছিলেন কেন্দ্রীয় ফিল্ম সার্টিফিকেশন পর্ষদ বা সিবিএফসি কে ছবিটির মুক্তির শংসাপত্র দেওয়ার নির্দেশ দিতে। কিন্তু হাইকোর্ট বুধবার তেমন কোনো নির্দেশ দেয়নি, বরং বিচারপতি জানিয়ে দেন ছবি নিয়ে মধ্যপ্রদেশ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তার বাইরে তারা কিছু বলতে পারবে না। তবে একই সঙ্গে সিবিএফসি কে হাইকোর্ট নির্দেশ দিয়েছে আগামী ২ সপ্তাহ অর্থাৎ ১৮ই সেপ্টেম্বরের মধ্যে এমার্জেন্সির শংসাপত্র নিয়ে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত করতে।
ভারতের মাটিতে বসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে মন্তব্য করায় দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ করলেন মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার মন্তব্য, হাসিনা ছাড়া বাংলাদেশের সমস্তটাই ইসলামী রাজনৈতিক শক্তি, এমন ভাবনা ছাড়তে হবে ভারতকে। এরপরেই দ্বিপাক্ষিক সুসম্পর্ক বজায় রাখার জন্য নয়াদিল্লি এবং হাসিনার করণীয় সম্পর্কে বার্তা দিয়েছেন ইউনূস। তিনি বলেন, যদি বাংলাদেশে প্রত্যর্পণ না করা পর্যন্ত ভারত তাকে রাখতে চায়, তবে প্রথম শর্ত হলো তাকে চুপ থাকতে হবে। এরপরেই তার মন্তব্য, বাংলাদেশ যখন ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ককে মূল্য দেয়, তখন নয়াদিল্লিকে অবশ্যই চিরাচরিত ধারণার বাইরে বেরোতে হবে। আওয়ামী লীগ ছাড়া সকলেই ইসলামপন্থী এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে, এমন ভাবনা ছাড়তে হবে।